বিশেষ অভিযান পরিচালনা করে আমরা ৫ জন আসামিকে ধৃত করিতে সক্ষম হই। এছাড়া প্রতারক চক্রের ব্যবহৃত আমরা ৯টি মোবাইল ফোন, ৪২টি জিপিসি উদ্ধার করি এবং জব্দ তালিকা মোতাবেক আমরা জব্দ করি। এছাড়া উক্ত প্রতারক চক্রের দখল হতে আমরা ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা পাই এবং ১০৬ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি। আমরা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য তাদেরকে থানায় নিয়ে যাচ্ছি।
হয়েছে। অ্যাকাউন্টের মালিক কি আপনি নিজে কথা বলছেন? জি, আপনি যে বিকাশ অ্যাকাউন্ট এই নাম্বারে ব্যবহার করেন এটা অফিস থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। বিষয়টি জানানোর জন্য ফোন করেছি। এখন কি এটা চালু করবেন নাকি বন্ধ আছে, বন্ধ থাকবে? জি, সমস্যা নেই। আপনি মালিক হলে আমরা চালু করে দিচ্ছি। মালিক যে আপনি নিজে এটা যাচাইয়ের জন্য জানাবেন এই বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বশেষ যে লেনদেন করছেন এটা কি ধরনের লেনদেন করা হয়েছে। হতে পারে send money, cash out, mobile recharge. শুধু লেনদেনের তথ্য মালিক হলে আপনি জানবেন। জি, আপনার তথ্য সঠিক আছে। এখন অ্যাকাউন্ট চালু করার জন্য দেখুন আপনার ফোনে একটা মেসেজ পাঠানো হয়েছে বিকাশ থেকে। মাঝামাঝি ৬টা নাম্বার আছে। তো নাম্বার ৬টা কত কত দেখে বলেন, আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিচ্ছি। হ্যাঁ, পেয়েছেন? হ্যাঁ, ৬টা নাম্বার আছে। হ্যাঁ, কত কত? হ্যাঁ, জি, ধন্যবাদ। এটা সম্পূর্ণ সঠিক আছে। এখন আমরা আপনার অ্যাকাউন্টটি যে বন্ধ রেখেছি আপনাকে বলা হয়েছে। বিষয়টির জন্য তো আপনাকে মুখে বলা হয়েছে, কিন্তু আপনি নিজে বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ আছে কি নেই এটা নিজে ব্যালেন্সটা একটু চেক করে দেখেন যে এটা কি সচল নাকি বন্ধ। যখন এটা চেক করে দেখবেন যে বন্ধ আছে তখন আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। জি, সমস্যা নেই। এখন আমরা এটা চালু করে দিচ্ছি। এটা বন্ধ আছে বিষয়টি আপনাকে নিশ্চিত করা হলো। এখন আপনার অ্যাকাউন্টটি চালু করার সময় আপনার যে একটা ফর্ম নাম্বার দেওয়া হয়েছিল সেটা তো আর জানা নেই। জি, এটা কীভাবে বের করবেন আমি বলে দিচ্ছি। আপনার মোবাইলে ক্যালকুলেটর আছে না, যেখানে হিসাব করেন? হ্যাঁ, ওইখানে গিয়ে সর্বপ্রথম আপনি ক্যালকুলেটরে উঠাবেন 247, এরপরে গুণ আপনাদের যে মোবাইল ফোন নাম্বার, মোবাইল নাম্বারের লাস্টের দুইটা ডিজিট, এরপর আবার গুণ দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যক্তিগত পিন নাম্বার তুলে সমান সমান করুন। করার পর দেখুন নিচে একটি ফলাফল পাবেন যেটা ৯টি সংখ্যার। এই ফলাফলটি কত কত এটা দেখে আমাদেরকে বলুন। এরপর আমরা আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেটের জন্য দেখবেন একটি বিকাশ সিএস থেকে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠিয়ে দিব। শুধুমাত্র নাম্বারটি দেখে আমাকে ইনশিওর করবেন। এরপর অ্যাকাউন্টটি আমরা লাইনে থেকে অ্যাক্টিভেট করে দিব। জি, ধন্যবাদ স্যার, আপনার তথ্য সঠিক আছে। দেখুন যে এইমাত্র আপনার ফোনে এখন একটি SMS পাঠানো হয়েছে যেটা বিকাশ সিএস থেকে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার আছে ৬টি, এটা দেখে ইনশিওর করুন। এখন আপনার এই অ্যাকাউন্টটি যে স্যার আপনি ব্যবহার করছেন, আপনার এই অ্যাকাউন্টের বিষয়ে এখানে গুরুত্বপূর্ণ আমি বিষয় একটা দেখতে পাচ্ছি, যেটা আপনার অ্যাকাউন্টে যখন কেউ ১,০০০ টাকা পাঠায় প্রতি হাজারে কিন্তু স্যার আপনার ২০ টাকা খরচ দেয়। কিন্তু যখন আপনার অ্যাকাউন্ট থেকে ১,০০০ টাকা তুলেন প্রতি হাজারে কিন্তু আপনাদের কাছ থেকে খরচ বাবদ ১৪ টাকা ৫০ পয়সা করে কেটে নেওয়া হয়। তো এই অ্যাকাউন্ট খোলার পর থেকে এ যাবৎকাল যে লেনদেন করেছেন এই লেনদেনের উপর ভিত্তি করে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু ক্যাশব্যাক বা প্রফিটের টাকা যেটা আপনার অ্যাকাউন্টের প্রফিট ব্যালেন্সে এই মুহূর্তে কিন্তু জমা হয়ে রয়েছে, যেটা টোটাল ১০,১৫০ টাকা। এখন আপনি যদি আমাদেরকে অনুমতি দেন এই টাকাটি আপনার অ্যাকাউন্টের মূল ব্যালেন্স আপনার নিজস্ব যে টাকা আছে এই টাকার সঙ্গে আমরা আপনার অ্যাকাউন্টে জমা করে দিব। এখন আপনি কি অনুমতি দিচ্ছেন কি না?
জি ধন্যবাদ, একটু সময় দিবেন, আমরা টাকাটি পাঠিয়ে দিয়েছি, টাকার মেসেজটি আপনার ফোনে এখন দেওয়া হবে। মেসেজটি যাওয়ার পর এটা কীভাবে অ্যাকাউন্ট থেকে তুলবেন সম্পূর্ণ বিষয়টি আমাদের কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর স্যার আছেন তিনি আপনাকে জানিয়ে দেবে। হ্যাঁ, একটু লাইনে থেকে সহযোগিতা করুন, আমি টাকার মেসেজটি পাঠিয়ে দিচ্ছি এবং কলটি আমাদের স্যারের কাছে ট্রান্সফার করে দিচ্ছি। সময় দিয়ে সঙ্গে থাকবেন।
এখন আপনার এই অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়েছে। এখন টাকাটা তুলতে হলে আপনার অ্যাকাউন্টটা চালু করতে হবে। চালু করতে হলে আপনাকে একটি ফ্রি রিকোয়েস্ট মেসেজ নিতে হবে। ফ্রি রিকোয়েস্ট মেসেজটা নিতে পারবেন দুটা প্রসেসে। যদি ব্যাংকের কোনো অ্যাপস থাকে ওইটা থেকে আপনার নিজের নাম্বারেই নিতে পারবেন এবং এজেন্টের মাধ্যমে নিতে পারবেন, কোনটা আপনার জন্য সহজ হয়। আচ্ছা, ব্যাংক অ্যাপসের থেকে রিকোয়েস্ট মেসেজটা যদি ব্যাংক অ্যাপস যদি আপনার না থাকে, ফ্রি রিকোয়েস্ট মেসেজটা দোকান থেকে নিতে পারবেন। তো ব্যাংক অ্যাপস থেকে রিকোয়েস্ট মেসেজটা নিতে হলে ব্যাংক অ্যাপসে গিয়ে আপনার নিজের নাম্বারে রিকোয়েস্ট একটি কোড নাম্বার আছে। কোড নাম্বার হচ্ছে আপনার 25000, 25,000। এই কোড নাম্বারটাকে আপনি ব্যাংক অ্যাপসে ঢুকে ব্যাংক টু বিকাশ যেখানে আছে ওখানে গিয়ে আপনার নিজের নাম্বারটা দিয়ে এন্টার অ্যামাউন্ট যেখানে আসবে ওখানে আপনি 25000, 25,000 ওই কোড নাম্বারটা অ্যামাউন্ট হিসাবে সেন্ড করবেন। পরবর্তীতে একই প্রসেস, দেখবেন টাকা ঢুকবে না, রিকোয়েস্ট কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, সমস্যা নেই, টাকা ঢুকলেও আপনার অ্যাকাউন্টে ঢুকছে, সমস্যা টেনশনের কোনো কারণ নেই। এখন আমরা টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবার ব্যাক পাঠিয়ে দিচ্ছি। আপনার নাম্বারে দেখুন একটি মেসেজ দিয়েছে, 6টি সংখ্যা লেখা আছে, বলেন। হ্যাঁ, সঠিক আছে, ধন্যবাদ স্যার।
মাসে 50-60 হাজার টাকা মতন আসে।
কোনো কোনো সময় লাখখানেক টাকা আসে, তাই না?
জি স্যার।
আচ্ছা, গত মাসে কত আসছে?
স্যার, গত মাসে তো এরকম তো আসলে আসার পরে হিসাব করে রাখা হয় না যে কয় টাকা পাইছি স্যার। তবে এই পরিমাণ এরকম আসে স্যার।
আচ্ছা আচ্ছা, এরকমই আসে। আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
যে সমস্ত শত শত সাইট আছে বাংলাদেশে self deposit withdraw, মানে হ্যাঁ, নিজে ডিপোজিট নিজে উইথড্র।
এই self deposit withdraw betting site.
আমরা ওই সমস্ত সাইটে আইডি খুলে নিজেরাই ওইখানে পয়েন্ট প্লাস করে এরপর উইথড্র আনি।
আচ্ছা,
যদি অনেক সময় কোম্পানি দেয়, আবার অনেক সময় দেয় না, এটা নির্ভর করে।
কোম্পানির উপরে। গ্রামীণ ফোনের অনেকগুলো সিম লাগে, এই জন্য যেহেতু সিম ব্লক হয়ে যায়, তাই তো?
এখানে প্রত্যেকটা অ্যাকাউন্ট একবারই ব্যবহার হয় সিমে, দ্বিতীয়বার আর অ্যাকাউন্ট খোলা যায় না সিম দেওয়া।
একবারে ওই সিম দিয়ে।
যেমন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বেটিং সাইট হচ্ছে বাবু 88, ক্রাজি টাইম, এরপরে খেলা 88, আর বিভিন্ন বেটিং সাইট আছে, এগুলো নিজেরাই সেলফ ডিপোজিট উইথড্র করে, কোনো এজেন্ট।
তারপর বিভিন্ন বেটিং সাইটে সেলফ ডিপোজিট উইথড্র করা যায়।
সাধারণত কোনো মানুষ আইডি খুলে যদি ডিপোজিট করে হারার সম্ভাবনা থাকে বেশি, কিন্তু আমাদের কাছে যেহেতু এই সার্ভার হ্যাকিং করার মতো আমাদের কাছে সার্ভার আছে, এই কারণে আমরা সহজে হারি না।
ঠিক আছে, সহজে হারান না, আর ইয়াটা টাকাটা উইথড্র করতে পারে নিজের নিজের।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে।
আজ 14/7/2025 তারিখ মধ্যরাত থেকে যৌথ বাহিনী কর্তৃক মধুখালী থানাধীন ডুমাইন মিয়াপাড়ায় মাদক নির্মূল এবং বিকাশ নগদ প্রতারণা চক্রকে আটক করার জন্য
বিকাশ প্রতারক চক্রকে আটক করেছেন সেনাবাহিনী এবং পুলিশ। তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, তাদেরকে রিমান্ডে নেবে। তারা হচ্ছে মাদক ব্যবসায়ের সঙ্গেও যুক্ত ছিল, তাই তাদেরকে একসঙ্গে করে পিকআপে করে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে আজকের গরম নিউজ। তো আপনাদের কেমন লাগতেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য বিশেষভাবে বলতেছি। ধন্যবাদ সবাইকে আবারও।
আসামিকে ধৃত করিতে সক্ষম হয়। এছাড়া প্রতারক চক্রের ব্যবহৃত আমরা ৯টি মোবাইল ফোন, ৪২টি জিপিসি উদ্ধার করি এবং জব্দ তালিকা মোতাবেক আমরা জব্দ করি। এছাড়া উক্ত প্রতারক চক্রের দখল হতে আমরা ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা পাই এবং ১০৬ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি। আমরা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য তাদেরকে থানায় নিয়ে যাচ্ছি। বিশেষ অভিযান পরিচালনা করে আমরা ৫ জন আসামিকে ধৃত করিতে সক্ষম হই। এছাড়া প্রতারক চক্রের ব্যবহৃত আমরা ৯টি মোবাইল ফোন, ৪২টি জিপিসি উদ্ধার করি এবং জব্দ তালিকা মোতাবেক আমরা জব্দ করি। এছাড়া উক্ত প্রতারক চক্রের দখল হতে আমরা ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা পাই এবং ১০৬ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি। আমরা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য তাদেরকে থানায় নিয়ে যাচ্ছি। বিশেষ অভিযান পরিচালনা করে আমরা ৫ জন আসামিকে ধৃত করিতে সক্ষম হয়। এছাড়া প্রতারক চক্রের ব্যবহৃত আমরা ৯টি মোবাইল ফোন, ৪২টি জিপিসি উদ্ধার করি এবং জব্দ তালিকা মোতাবেক আমরা জব্দ করি। এছাড়া উক্ত প্রতারক চক্রের দখল হতে আমরা ইয়াবা ব্যবসার সাথে সংশ্লিষ্টতা পাই এবং ১০৬ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করি। আমরা পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য তাদেরকে থানায় নিয়ে যাচ্ছি।